নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লক্ষ্মী ভাণ্ডারের একটি দুর্দান্ত আপডেট নিয়ে। যেমনটা বলা হয়েছে যে রাজ্যে আবারও লক্ষ্মী ভাণ্ডার নিয়ে বড় ঘোষণা করলো মমতা সরকার। বাংলার মা বোনেদের জন্য রয়েছে দারুণ খুশির খবর। বলা হয়েছে যে পুজোর আগের সুখবর, সেপ্টেম্বর থেকে ফের বাড়ছে লক্ষ্মী ভাণ্ডারের টাকা। এবার কত টাকা মিলবে, এই সমস্ত তথ্যগুলো নিয়েই আজকের আমাদের ভিডিওর আলোচনা। তাই ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, A2Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয়তম প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষ্মী ভাণ্ডার। 2021 সালের বিধানসভা ভোটের আগে এই প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছিল। ভোট মিটতেই প্রতিশ্রুতি পূরণ করে মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মহিলাদের স্বাবলম্বী করতে চালু হয় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। এবার শোনা যাচ্ছে শীঘ্রই এই প্রকল্পের ভাতা বাড়াতে চলেছে রাজ্য সরকার। বলা হয়েছে যে লক্ষ্মী ভাণ্ডারের নয়া আপডেট। রাজ্য সরকারের এই প্রকল্পে প্রথমে সাধারণ শ্রেণীর মহিলাদের মাসিক 500 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলাদের মাসিক 1000 টাকা ভাতা দেওয়া হতো। তবে 2024 লোকসভা নির্বাচনের আগে সেই ভাতার অঙ্ক এক ধাক্কায় দ্বিগুণ করে দেওয়া হয়। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার হিসেবে সাধারণ শ্রেণীর মহিলা 500 টাকার বদলে 1000 টাকা পাচ্ছেন। অন্যদিকে তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা পাচ্ছেন 1200 টাকা। পশ্চিমবঙ্গ সরকারের এই জনকল্যাণমূলক প্রকল্পের ফলে উপকৃত হয়েছেন রাজ্যের বহু মহিলা। কেউ এই টাকা হাতখরচ হিসেবে ব্যবহার করেন, কেউ আবার সংসারের কাজে লাগান। ফলে স্বাভাবিকভাবেই লক্ষ্মী ভাণ্ডারের ভাতা বাড়ানো হলে সুরাহা হবে সকলেরই। সরকারি সূত্রে খবর, বর্তমানে পশ্চিমবঙ্গের প্রায় 2 কোটি 11 লক্ষ মহিলা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। লোকসভা নির্বাচনের ঠিক মুখে গত 1 এপ্রিল এই স্কিমের ভাতা বাড়িয়েছে পশ্চিমবঙ্গ সরকার। এখন কানাঘুষো খবর শোনা যাচ্ছে, লোকসভা ভোট এবং বিধানসভা উপনির্বাচনের সাফল্যের দিকে নজর রেখে ফের একবার লক্ষ্মী ভাণ্ডার নিয়ে সুখবর দেওয়া হতে পারে। জল্পনা শোনা যাচ্ছে আগামী দিনে রাজ্য সরকারের এই প্রকল্পের ভাতা ফের বাড়ানো হতে পারে। 1000 টাকা 1200 টাকা থেকে বাড়িয়ে পরবর্তীতে তা 1500 টাকা বা 2000 টাকা করা হতে পারে। এই বিষয় এখনও আনুষ্ঠানিক ঘোষণা না হলেও সুখবরের অপেক্ষায় রয়েছেন সকলে। সরকারের তরফ থেকে কবে এই বিষয়ে জানানো হবে সেটাই দেখার। তো বন্ধুরা, এই ছিল পুজোর আগেই লক্ষ্মী ভাণ্ডারের একটি গুরুত্বপূর্ণ আপডেট বাংলার মা বোনেদের জন্য। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে আপনাদের জন্য এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।